আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই বছরের মাধ্যমিক পরীক্ষাত আমরা ডিস্ট্রিক্ট অর্থাৎ করিমগঞ্জ ডিস্ট্রিক্টও সব থেকে টপ করছেন যে স্টুডেন্টে, তাই না আমরা স্ক্রিনে বর্তমানে আমরা স্টেজও আমরা barak kantha অফিসে উপস্থিত। তার নাম হইল গিয়া ইফতিকার আলম, আর তার বাড়ি হইছে ময়না জিপি হাফানি গ্রামও। তো এখান থেকে তাই 94.33%-এ পুরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর টপ করছেন। তো তার কাছে আমরা তার সাক্ষাৎকার লইম, তার সংবর্ধনা দিব। আমরা আজকে দেখাই আমরা অফিসও ওখানে আনছি এবং বর্তমানে আমি আমার আবুলকে অনুরোধ করি আর তানরে গামছা দিয়ে বরণ করবার লাগি। তার আগে আমি পরিচয় করাইয়া দিব, আমরা এখানে উপস্থিত আছেন আমরা ইফতিকার আলমর বাবা ফখরুল ইসলাম এবং চাচা নজমুল ইসলাম। তো তাইন তাইন দুজন এখানে আমরা এখানে উপস্থিত আছেন, তান তানরে আমি কইমু আমরা barak kantha টিমর প্রত্যেকজন মেম্বারে একে একে সংবর্ধনা দিবার লাগি গামছা দিয়া। তো এখন আমি অনুরোধ করমু আমরা সেন্ট্রাল পাবলিক স্কুলের একজন শিক্ষক তথা আমরা বরাক ডিজিটাল ফোরামর প্রেসিডেন্ট লুবাবুদ্দিন স্যাররে তাইন গামছা দিয়া এবং ফুলের তোড়া দিয়ে বরণ করার লাগি অনুরোধ করিয়ার। এবং বরাক ডিজিটাল ফোরামর অন্যতম সদস্য আমরা জাবির ভাইরে অনুরোধ করিয়ার এই স্টুডেন্টের বাবারে ফুলের তোড়া এবং ফুলের মালা দিয়ে বরণ করার লাগিয়া। এখন আমি বরাক ডিজিটাল ফোরামর প্রেসিডেন্ট লুবাবুদ্দিন স্যারের অনুরোধ করিয়ার এই বিষয়ে দুই তিনটা কথা কওয়ার লাগিয়া।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো ইফতিকার আলম আমার নিজের গ্রামর ছেলে। তো নিজের গ্রামর ছেলে হিসাবে জেলা স্তরে যে প্রথম স্থান অধিকার করছে, 94.33% পাইছে। তো এটা শুনিয়া আমি কতটুকু খুশি হয়েছি আমি নিজের ভাষায় প্রকাশ করতাম পারিয়ার না। তো যার লাগিয়া আমরা barak kantha পরিবারের সঙ্গে আমি যোগাযোগ করছি এবং তাইন তাইন আমার যোগাযোগে সাড়া দিয়েছেন, সাড়া দিয়া করছেন এই ধরনের মানে ছাত্র বা ছাত্রীরে মানে উৎসাহিত করা আমরা একান্ত প্রয়োজন, কারণ তারাও আমরা দেশের ভবিষ্যৎ। ইফতিকার আলমে যেভাবে রেজাল্ট করিয়া গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে এবং ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি এবং আল্লাহ মানে তার গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করুন, ওটাও কামনা করি।
আচ্ছা, ইফতিকার আলমের কাছে আমার প্রশ্ন হইল, তুমি যে এই যে অ্যাচিভমেন্ট যেটা হাসিল করছো, 94.33% পাইছো, পুরা ডিস্ট্রিক্টর টপ হইছো, এখানেও তুমি তোমার সবচেয়ে বেশি অবদান কে মানে এই স্তরত তোমার পৌঁছিতে?
জি, এখানে আমার সব থেকে বেশ আত আসলো আমার মার। তাইন আমারে হুরুত থেকেও ওলা পড়াইতে আসলা। আর টেন্থ আমার বেমার উমার হওয়ার দেখিয়া তাইন আমার হস্টেল থেকে তাইন রেন্টও আয়া আমারে লগে রইছেন আর লগে আমারে হেল্প করছেন, পড়াইছেন, সবটা তো হেল্প করছেন। আমি তানারও কয়।
তুমি তো হোস্টেলও আসলাই।
জি।
হোস্টেলে যখন আসলাই, মার অবদান মানে ছোটোবেলা থেকে আসিল।
জি।
আর এই ক্লাস 9 এবং 10 এখানেও সবচেয়ে বেশি অবদান কার?
জি, এখানে আমার স্যার, আমার সবু টিচার্স স্যার সেম ওলা।
আত আছে। সবাই আমার সব আমার লো টাইমে হেল্প করছেন।
তুমি ডেইলি কত ঘন্টা পড়াইছো?
জি, আমি বেশ হইলে 8 ঘন্টা আর কম হইলে 4 ঘন্টা প্রত্যেকদিন পড়ার ট্রাই করছি।
পড়াইছো?
জি।
আচ্ছা, ঠিক আছে। এখন তোমার এইম কিতা বা ভবিষ্যতে তুমি কোন স্ট্রিমে পড়তে চাও?
জি, আমি সায়েন্স লইয়া পড়তে চাই আর ও বিষয়ে মানে রিসার্চের লাইনও যাইবা চাই।
এখন আমি ইফতিকার আলমর বাবার কাছে যাইয়ার। আপনার কাছে আমার প্রশ্ন হইল কি, আপনার ছেলে যে ডিস্ট্রিক্ট লেভেলের টপ আপ হইছে, আপনি ইখান শুনিয়া কতখান খুশি?
আমি সকলের আগে মহান আল্লাহ তালার শুক্রিয়া আদায় করবার চাই। এর বাদে আমার ফুয়ার মেহনত, চেষ্টা এবং তার শিক্ষক হলর খুব বেশি সাপোর্ট, আর বাদ বাকি আমরা সব আত্মীয় স্বজন সবর দোয়া, বিশেষ করে তার মার অবদান। মাঝে আমি খুবই গর্বিত, খুবই মানে খুবই খুশি। ফুয়ার চেষ্টায় ফুয়ার যতটুকু সাকসেস আনছে, বহুত খুশি আমরা।
এখন আমি ইফতিকার আলমর চাচা, তাইন কতটুকু খুশি হয়েছেন তানোর বাতিজার রেজাল্ট শুনিয়া?
খুশির কথা কইতে গেলে তো খুশির কোনো শেষ নাই। আমি অত্যন্ত খুশি যে আমার ভাতিজা ডিস্ট্রিক্টর টপ আনছে, এগুলো তো শুনিয়া যে কোনো মানুষ খুশি হইব। আর আমি তো আমার ভাতিজা হিসাবে মায়াও বেশি আর খুশিও বেশি, সবচেয়ে বেশি খুশি আমি মনে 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 করি।
ইফতিকার আলমর চাচা নজমুল ইসলাম, তাইনও শিক্ষার লগে খুব জড়িত আছেন। আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বা স্টুডেন্ট যারা আছেন তান উদ্দেশ্যেও কথাটা কইতে চাই। আর আজকে ইফতিকার আলমর বাবা ফখরুল ইসলামর কাছে যখন তানোর খুশি সম্পর্কে জানাত গেছি, তাই অতখান খুশি মানে আমি উপলব্ধি করতে পারছি, খুশি হইতে হইতে খান্দা তানোর গেছে। গতিকে আমি এত অঞ্চলের হোক বা পুরা ভারতবর্ষের ছাত্রর উদ্দেশ্যে হইয়ার, যারা পড়াশোনাত আসেন আপনারা সুন্দরভাবে মন দিয়ে পড়াশোনা করবা। আগামীতেও আমরা প্রত্যেক বছর দিয়াও আইয়ার, আর আগামীতেও যারা ভালোভাবে রেজাল্ট করবা সবরে আমরা এইভাবে উৎসাহিত করবো ইনশাআল্লাহ।